হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা দেখব CID অভিনেতাদের মধ্যে কার সম্পদের পরিমাণ বেশি। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। CID অভিনেতা এসিপি প্রদ্যুমান। CID অভিনেতা এসিপি প্রদ্যুমানের আসল নাম শিবাজি সাত্থম। তিনি প্রতিটি এপিসোডের জন্য প্রায় 1,60,000 টাকা পারিশ্রমিক নেন। অভিনেতা এসিপি প্রদ্যুমানের মোট সম্পদের পরিমাণ 16 কোটি টাকা। CID অভিনেতা অভিজিতের আসল নাম আদিত্য শ্রীবাস্তব। তিনি প্রতিটি এপিসোডের জন্য প্রায় 1,20,000 টাকা পারিশ্রমিক নেন। অভিনেতা অভিজিতের মোট সম্পদের পরিমাণ 14 কোটি টাকা। CID অভিনেতা ইন্সপেক্টর দয়া। CID অভিনেতা দয়ার আসল নাম দয়ানন্দ শেঠি। তিনি প্রতিটি এপিসোডের জন্য প্রায় 80 থেকে 90 হাজার টাকা পারিশ্রমিক নেন। অভিনেতা দয়ার মোট সম্পদের পরিমাণ 12 কোটি টাকা। CID অভিনেতা ইন্সপেক্টর ফেরডিস। CID অভিনেতা ফেরডিসের আসল নাম দীনেশ পান্ডিস। তিনি এখন আর বেঁচে নেই। তিনি প্রতিটি এপিসোডের জন্য 60 থেকে 70 হাজার টাকা পারিশ্রমিক নিতেন। অভিনেতা ফেরডিসের মোট সম্পদের পরিমাণ 10 কোটি টাকা। CID অভিনেতা ইন্সপেক্টর সচিন। CID অভিনেতা সচিনের আসল নাম ঋষিকেশ পান্ডে। তিনি প্রতিটি এপিসোডের জন্য 50 থেকে 60 হাজার টাকা পারিশ্রমিক নেন। অভিনেতা সচিনের মোট সম্পদের পরিমাণ 8 কোটি টাকা। CID অভিনেতা ইন্সপেক্টর বিবেক। CID অভিনেতা বিবেকের আসল নাম বিবেক বি মাসরু। তিনি প্রতিটি এপিসোডের জন্য 70,000 টাকা পারিশ্রমিক নেন। অভিনেতা বিবেকের মোট সম্পদের পরিমাণ 9 কোটি টাকা। CID অভিনেতা ইন্সপেক্টর নিখিল। CID অভিনেতা নিখিলের আসল নাম অভয় শুক্লা। তিনি প্রতিটি এপিসোডের জন্য 60,000 টাকা পারিশ্রমিক নেন। অভিনেতা নিখিলের মোট সম্পদের পরিমাণ 8 কোটি টাকা। CID অভিনেতা ইন্সপেক্টর পঙ্কজ। CID অভিনেতা পঙ্কজের আসল নাম অজয় নাগরাট। তিনি প্রতিটি এপিসোডের জন্য 40 থেকে 50 হাজার টাকা পারিশ্রমিক নেন। অভিনেতা পঙ্কজের মোট সম্পদের পরিমাণ 6 কোটি টাকা। CID অভিনেতা ডক্টর সালুকে। CID অভিনেতা ডক্টর সালুকের আসল নাম নরেন্দ্র গুপ্তা। তিনি প্রতিটি এপিসোডের জন্য 60,000 টাকা পারিশ্রমিক নেন। অভিনেতা ডক্টর সালুকের মোট সম্পদের পরিমাণ 9 কোটি টাকা। CID অভিনেতা ইন্সপেক্টর রজত। CID অভিনেতা রজতের আসল নাম বিকাশ কুমার। তিনি প্রতিটি এপিসোডের জন্য 40,000 টাকা পারিশ্রমিক নেন। অভিনেতা রজতের মোট সম্পদের পরিমাণ 2 কোটি টাকা। CID অভিনেতা ইন্সপেক্টর কার্ভিন। CID অভিনেতা ইন্সপেক্টর কার্ভিনের আসল নাম গৌরব খান্না। তিনি প্রতিটি এপিসোডের জন্য 30,000 টাকা পারিশ্রমিক নেন। অভিনেতা কার্ভিনের মোট সম্পদের পরিমাণ 40 লক্ষ টাকা। CID অভিনেতাদের মধ্যে সবচেয়ে বেশি সম্পদের দিক থেকে এসিপি প্রদ্যুমান 1 নম্বরে রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।